মনের সকল দুঃখ ছেড়ে ভালোবাসার আবার নতুন হাত বাড়িয়ে আবারও চলে এসেছি কুইজ প্রতিযোগিতা খেলাটি শুরু করতে। তো এই খেলাটি, এই গেমটি অনেক সুন্দর, মজাদায়ক, বাঁশ হাতে পাতিল ভাঙা। তো দেখা যাক আমাদের মাঝে যিনি আছে ওনার নাকি আগে অনেকবার খেলছে, কিন্তু আজকে খেলেনি, আজকে এই প্রথম অংশগ্রহণ করতেছে। দেখা যাক ওনার কি অবস্থা, কোন পর্যায়ে যেতে পারে। তত সময়ের মধ্যে সাদা আকাশ ইউটিউব চ্যানেলটি চলেন এখনই সাবস্ক্রাইব করে আসি। চোখ বাঁধা হয়েছে, তার হাতে একটি লাঠি উঠিয়ে দেওয়া হচ্ছে। এখন দেখা যাক তার বাঁশ দিয়ে তার সে পাতিলটা ভাঙতে পারে কিনা। আর যদি পাতিলটা ভাঙতে পারে তাহলে এখানে ওনার জন্য বড় একটি পুরস্কার রয়েছে।
আপনারা জানেন কি, আজ আবারও রাত নয়টায় সাদা আকাশ ইউটিউব চ্যানেলে লাইভ সম্প্রচার করা হবে এবং কুইজ প্রতিযোগিতার আয়োজন রয়েছে। আর এই কুইজ প্রতিযোগিতায় তারাই অংশগ্রহণ করতে পারবে যারা সাদা আকাশ ইউটিউব চ্যানেলে সরাসরি লাইভ সম্প্রচার দেখবে। আজ রাত নয়টায় রয়েছে আকর্ষণীয় বড় বড় পুরস্কার, তাই আর দেরি না করে এখনই সাদা আকাশ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।
এখনই আগাচ্ছে আগাচ্ছে, দেখা যাক দেখা যাক। ওরে না রে, ওরে মারে, কি করছে রে। আচ্ছা, অনেক সুন্দর, ওনা অনেক সুন্দর।
আজ কিন্তু আবারও র্যাফেল ড্রয়ের আয়োজন করা হয়েছে। আজ রাত নয়টা থেকে সাদা আকাশ ইউটিউব চ্যানেলে লাইভ সম্প্রচার করা হবে এবং সাদা আকাশ ইউটিউব চ্যানেলে একটি লাইক কমেন্ট করলে এবং সাদা আকাশ ইউটিউব চ্যানেলে একটি সাবস্ক্রাইব করলে আপনি একটি কুপন পেয়ে যাবেন। আর সেই কুপন থেকে আপনিও হয়ে যেতে পারেন আজকের ভাগ্যবান বিজয়ী। তাই এখনই আর দেরি না করে সাদা আকাশ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন এবং সরাসরি লাইভ সম্প্রচার দেখুন।